রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে আটক হয়েছেন পাঁচজন। ২৬ জুলাই রাত ৮টার দিকে তাদের আটক করে গুলশান থানা পুলিশ। আটককৃতদের মধ্যে রিয়াদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির নেতা। এ ঘটনায় একটি পোস্টের মাধ্যমে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। আটককৃতদের ছবি প্রকাশ করে উমামা লিখেছেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। উমামা আরও জানান, গত ডিসেম্বরে রূপায়ণ টাওয়ারে তার সামনে উচ্ছৃঙ্খল আচরণ করেছিলেন রিয়াদ। তিনিসহ কয়েকজন মেয়ে তাকে থামানোর চেষ্টা করা হলেও তাদের ওপর পাল্টা চড়াও হন রিয়াদ। পরে খোঁজ নিয়ে জানতে পারেন ইতোমধ্যে ছেলেটির বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। এ সময় রসিকতা করে উমামা লিখেছেন, ইস, মানুষ কত নিষ্পাপ! সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করল। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। ২০২৪ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন উমামা। পরবর্তী সময়ে সংগঠনের মুখপাত্র হন। এরপর গত জুনে সংগঠন থেকে পদত্যাগ করেন।